রামমোহন শুধু বাঙালি নন, নিছক ভারতীয়ও নন, তিনি আমূল আন্তর্জাতিক। অবশ্য এ আমরা সবাই জানি। আর জানি অসাধারণ পণ্ডিত, দার্শনিক, তার্কিক, সংস্কারক এই মানুষটি কোনোদিনও দ্বিধাচারী ছিলেন না, অন্যের দ্বিচারিতা কখনো সহ্যও করতেন না। তার চরিত্রের এই দৃঢ় দিকটি নিয়ে সেকালের কত গল্পই না লোকের মুখে মুখে ফিরত, আজও ফেরে কারো কারো মুখে। রামমোহন তখন তার মানিকতলার বাড়ির বাসিন্দা। সেই বাড়িতে তার মতো শাস্ত্রজ্ঞ পণ্ডিত মানুষের কাছে কত লোক আসেন শাস্ত্র আলোচনা করতে, কত লোক আসেন তর্কে তাকে পরাজিত করে আত্মতৃপ্ত হবার ব্যর্থ সাধনা করতে। তেমনি এক স্মার্ত পণ্ডিত ভট্টাচার্য মশাই সাকরেত সহ সকাল সকাল একদিন হাজির হলেন তাঁর বাড়িতে। রামমোহন তখন দাঁতন দিয়ে দাঁত মাজছেন। ভট্টাচার্য মশাই তার অতি পরিচিত লোক, তাই মুখ থেকে দাঁতন বের করে ভট্টাচার্য মশাইকে আপ্যায়ন করে বসিয়ে সেই দাঁতনেই আবার দাঁত মাজতে মাজতে গেলেন মুখ ধুতে। দাঁতন মুখ থেকে বের করে আবার সেই দাঁতনেই দাঁত মাজার ব্যাপারটি ভট্টাচার্য মশাই খেয়াল করেননি। খেয়াল করেছিলেন ভট্টাচার্য মশাইয়ের এক সাকরেত। তিনি গুরুর কানে তুললেন। ব্যাস, আর দেখতে হল না। ভট্টাচার্য মশাই একদিন তককে তককে ছিলেন, এবার নগদ সুযোগ পেলেন খুঁত ধরার। তিনি মনে মনে খুশি হলেন, কিন্তু মুখে বেশ বিরক্তিকর ভান করে জানালেন, এ আপনার কেমন ব্যবহার রায়মশাই? শাস্ত্রজ্ঞ লোক হয়েও এঁটো কাঠে মুখ ধুচ্ছেন। শাস্ত্রমতে এ যে অনাচার, সে নিশ্চয়ই আপনি বিস্মৃত হননি। রামমোহন আচার মানেন, কিন্তু অযৌক্তিক অপ আচার মানেন না। তাই ভট্টাচার্য মশাইয়ের কথায় তিনি বিরক্ত হলেন, কিন্তু সেটা বাইরে প্রকাশ করলেন না, এমনকি কোনো উত্তরও দিলেন না। খোদ রামমোহনকে চুপ করিয়ে দিতে পেরে ভট্টাচার্য মশাই মহা খুশি হলেন এবং বুক ফুলিয়ে সাকরেদদের কাছে গেলেন। ভাবটা এমন যেন, কি হে, দেখলে তো কেমন দিলাম। খানিক পরে রামমোহন মুখটুকু ধুয়ে ভট্টাচার্য অ্যান্ড কোঙের কাছে এসে বসলেন। শুরু হল শাস্ত্র আলোচনা, কূট থেকে তর্ক, কিন্তু দাঁতন সম্পর্কে আর একটাও কথা হল না। রামমোহন শুধু তার কাজের লোকটিকে বললেন ভট্টাচার্য মশাই ও বাকি সবার জন্য তামাক সেজে দিতে। ভৃত্য তামাক সেজে দিল। তামাক টানার জন্য একখানা গড়গড়ার নলও দিল। ভট্টাচার্য মশাই নল মুখে মৌজ করে গুরুক গুরুক তামাক টেনে তর্ক চালাতে লাগলেন।
খানিক সময় যেতে না যেতেই তামাক শেষ হল। রামমোহন খাতির করে ভৃত্যকে আবার তামাক সাজতে বললেন। ভৃত্য নতুন গড়গড়ায় তামাক সেজে এনে পুরনো নলটি লাগিয়ে দিল, আর অমনি ভট্টাচার্য মশাইও নলটি ফের মুখে দিয়ে আগের মতোই মৌজ করে গুরুক গুরুক আওয়াজ তুলে তামাক টানতে শুরু করলেন, যাতে যারা বামুন, রামমোহন তাদের দেবতা বলে সম্বোধন করতেন। ভট্টাচার্য মশাই তামাক টানা শুরু করতেই সেই সম্বোধনেই রামমোহন তাকে চমকে দিলেন। বলে উঠলেন, দেবতা, এ আপনার কেমন ব্যবহার? আমাকে উপদেশ দিয়ে নিজে কেন বিপরীত আচরণ করছেন? এঁটো কাঠ দ্বিতীয়বার মুখে দিয়ে আমি যদি অন্যায় অনাচার করে থাকি তাহলে আপনিও তো তাই করলেন। দাঁতনের মতো গড়গড়ার নলের মুখটিও তো কাঠের তৈরি, সেটি প্রথমবারের তামাক খাওয়াতে উচ্ছিষ্ট হয়েছে কি না? মোক্ষম যুক্তির প্যাঁচে এবার ভট্টাচার্য মশাই কাবু, উত্তরই দিতে পারলেন না। নিজের পাতা ফাঁদে নিজেই পড়ে এমন লজ্জিত হলেন যে সাকরেত সম্মুখে আর মুখ তুলতে পারলেন না। বাড়ির আগে পিছে রামমোহনের বাগানটি ভারী সুন্দর, তাতে কত রকমের ফুলের যে বাহার তার যেন আর তুলনা নেই। সেই বাগানে এক পূজারী বামুন সাজি নিয়ে ফুল তুলতে আসেন রোজ। তিনি ভক্তজন, কাজেই সেলাই করা কাপড় পরেন না, ধুতির ওপর গায়ে চাদর দেন। তা বামুনটি ফুল তোলার আগে চাদরটি একটি গাছের ডালে ঝুলিয়ে রেখে প্রতিদিন ফুল তোলেন। আবার ফুল তোলা হয়ে গেলে চাদরটি ডাল থেকে নিয়ে গায়ে দিয়ে চলে যান। কিন্তু একদিন ফুল তুলে তিনি চাদরটি আর দেখতে পেলেন না। অমনি হায় হায় করে এমন হাপিত্যেশ করতে শুরু করলেন যে পাড়া মাথায় ওঠার জোগাড় হল। তাই শুনে বাড়ির ভেতর থেকে কৌতূহলী হয়ে বেরিয়ে এলেন রামমোহন। বামুনের হাপিত্যেশ শুনে বুঝলেন এটি বাড়িরই কোনো কাজের লোকের দুষ্টুমি। তিনি কাজের লোকদের বললেন বামুনের চাদরটি ফিরিয়ে দিতে। অমনি চাদরটি তারা ফিরিয়ে দিল। রামমোহন বললেন, চাদরটি পেয়ে আপনি খুশি তো দেবতা? বামুন খুশিই হয়েছিলেন, কিন্তু রামমোহনের প্রশ্নে কি জানি কেন হঠাৎ তিনি যেন শাস্ত্রজ্ঞ দার্শনিক হয়ে উঠলেন। বললেন, নিজের জিনিস পেয়েছি, এতে আর খুশির কি আছে? তাঁর এই কথাটাই রামমোহনকে ভ্রুকুঞ্চিত করতে বাধ্য করল। তিনি জিজ্ঞেস করলেন, এই যে সাজিতে ফুলগুলি তুলেছেন, বলুন তো এগুলি কার? বামুন বললেন, কার আবার, ঈশ্বরের। রামমোহন আবার প্রশ্ন করলেন, এগুলো কাকে নিবেদন করবেন? বামুন বললেন, কেন, ঈশ্বরকে। রামমোহন পুনরায় প্রশ্ন করলেন, তা এগুলো পেয়ে তিনি খুশি হবেন তো? বামুন ঝটপট উত্তর করলেন, হবেন বই কি, নিশ্চয়ই হবেন। রামমোহন এবার মুচকি হেসে বললেন, ঈশ্বরের জিনিস ঈশ্বরকে দিলে ঈশ্বর খুশি হবেন কেন?
এ কথা শুনে বামুনের যেন এবার সম্বিত ফিরল। বুঝলেন কি কুক্ষণে সে রাজার সঙ্গে দর্শনের ভাবকবৃত্তে নেমেছিল। বাঙালির অন্তরের রাজা, বাংলার নবজাগরণের প্রাণপুরুষ রামমোহন রায়ের জন্মদিবসে Jiyo Bangla জানায় সশ্রদ্ধ প্রণাম। এইরকম আরও নতুন নতুন ভিডিও পেতে নজর রাখুন আমাদের চ্যানেলে। পাশে থাকা বেল আইকনটি ক্লিক করতে ভুলবেন না।